ঠিক তেমনি ভাবে ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে দুনিয়াতে আসবেন এই উম্মতের হেদায়েতের জন্য নয়, এই উম্মতের হেদায়েতের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর শুভাগমন যথেষ্ট। ঈসা নবী দুনিয়াতে আসবেন তার একটা নিজের দরকারে। কি দরকারটা? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য যেই ঘরের ভিতরে ঈসা নবী একা একা ছিলেন, সেই ঘরে যে সমস্ত শত্রুরা অস্ত্রশস্ত্র নিয়ে প্রবেশ করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হাত থেকে হেফাজতের জন্য ঈসা নবীকে মরণ ব্যতি রেখে সশরীরে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নিচ্ছিলেন আর বলছিলেন, ও ঈসা, শত্রুদের হাত থেকে তোমাকে হেফাজতের জন্য মরণ বাকি রেখেই আসমানে উঠিয়ে নিচ্ছি, যেহেতু তোমার মরণটা বাকি রইল, তাই এই কাজটা সম্পন্ন করার জন্য তোমাকে ভবিষ্যতে আবারও দুনিয়াতে পাঠাবো।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
এখানে একটু আনুষঙ্গিক আলোচনা আছে, এই খাতামুন নবিয়্যিন সম্পর্কে একটু আনুষঙ্গিক আলোচনা আছে। সেটা হলো যে হাদিসে আল্লাহ রসুল খাতামুন নবীনের অর্থ বলে দিয়েছেন, হাদিসটা হলো আনা খাতামুন নবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি যে খাতামুন নবিয়্যিন এর অর্থ হলো আমার পরে কোনো নবী নাই। একটু গভীরভাবে লক্ষ্য করতে হবে। খাতামুন নবীনের অর্থ করতে গিয়ে রাসূল আমার পরে কোনো নবী আসবেন না বলেননি, বলেননি আমার পরে কোনো নবী আসবেন না, বলেছেন আমার পরে কোনো নবী নাই। আমার কথা বুঝে থাকলে বলুন, আসবেন না বলেছেন না নাই বলেছেন? কেন আসবেন না বললেন না, কেন নাই বললেন? তাইলে আসবেন না আর নাই এর মধ্যে পার্থক্য কি? এইটা না বোঝার কারণে আজকাল অনেক সরল মুসলমান কাদিয়ানীদের খপ্পরে পড়ে তাদের শয়তানি প্রশ্নের জবাব দিতে না পেরে কাদিয়ানি হয়ে যায়। কাজেই সর্বস্তরের মুসলমানের ইমান হেফাজতের জন্য আসবেন না এবং নাইয়ের পার্থক্যটা পরিষ্কারভাবে বুঝে নেওয়া দরকার, যেন কাদিয়ানীদের খপ্পরে পড়ে আমরা কেউ ইমান ধ্বংস না করি। যদি রাসূল বলতেন আনা খাতামুন নাবিয়্যিনা লা লাইয়াজিআ নাবিয়্যুম বাদি, এভাবে যদি বলতেন তাহলে হাদিসের অর্থ হলো অর্থ হতো আমার পরে কোনো নবী আসবেন না। এভাবে রাসূল বলেননি, আমার পরে দুনিয়াতে কোনো নবী আসবেন না এভাবে বলেননি, বলেছেন আমার পরে কোনো নবী নাই।
আবার বলুন, আসবেন না বলেছেন না নাই বলেছেন? কেন আসবেন না আর নাই এর মধ্যে পার্থক্য কি? আমরা তো মনে করি আসবেন না আর নাই এক কথাই। তাইলে যদি নবী আসবে নাই না বলে বলতেন আসবেন না, তাইলে নবীর দুইটা হাদিস পরস্পর বিরোধী হইত। যদি আসবেন না বলতেন তাহলে নবীর দুইটা হাদিস পরস্পর বিরোধী হইত। কোন হাদিস? সহিহ বুখারী শরীফের হাদিসে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈসা নবী কিয়ামতের আগে দুনিয়াতে আসবেন। আজকে নূতন শুনলেন না আরো শুনেছেন? যে নবী একবার বললেন ঈসা নবী আসবেন, এই নবী আবার বলবেন আমার পরে কোনো নবী আসবেন না। তাহলে কি নবীর দুই কথা পরস্পর বিরোধী হইত না? এই কারণে তিরমিজি শরীফের বর্ণিত হাদিসে লাই ইয়াজিয়া নবিয়্যুম বাদি বলেননি, আমার পরে কোনো নবী আসবেন না বলেননি, বলেছেন আমার পরে কোনো নবী নাই, আসবেন না বলেননি। কেন? যেহেতু বুখারীর হাদিসে বলেছেন ঈসা নবী আসবেন, তাই তিরমিজির হাদিসে আসবেন না বলেননি, বলেননি বলেছেন নাই। তাহলে আসবেন না বলেননি যেহেতু ঈসা নবী আসবেন সেজন্য, তাহলে আমার পরে কোনো নবী নাই কথার অর্থ কি? এই প্রশ্নের জবাব পাওয়া যায় মুসলিম শরীফের হাদিসে। মুসলিম শরীফের বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা নুবুওয়াতা বাদি। তিরমিজি শরীফের হাদিসে বলেছেন লা নাবিয়্যা বাদি, এর অর্থ হইল কোনো নবী নাই। আর মুসলিম শরীফের হাদিসে বলেছেন লা নুবুওয়াতা বাদি, অর্থাৎ আমার পরে কোনো নবী নাই কথার ব্যাখ্যা হইল আমার পরে আর কেউ নবী হবে না। এবার বলেন কোন নবী আসবেন না আর কেউ নবী হবে না, দুই কথার মধ্যে পার্থক্য নাই? আকাশ পাতাল। ঈসা নবী আসবেন এই জন্য কোন নবী আসবেন না বলেননি, কিন্তু এই ঈসা নবী আসবেন ছাড়া আর কেউ নবী হবে না এটা বোঝাবার জন্য নবী আসবেন না না বলে তিরমিজির বর্ণিত হাদিসে কোন নবী নাই বলেছেন। সারমর্ম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবিয়্যিন, এর মানে হলো তিনি শেষ নবী। কোন হিসাবে? তারপরে আর কাউকে নবী বানানো হবে না, আর কেউ নবী হবে না। এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবীনের ব্যাখ্যা করে বলেছেন আমি শেষ নবী। তাহলে ঈসা নবী যদি আসবেনই, তাইলে এই নবী শেষ নবী রইলেন কিভাবে? আরেক প্রশ্ন বাকি থাকে। কাদিয়ানীরা এই শয়তানি প্রশ্নটাও আপনাদের করে থাকে, জবাব না না দিতে পেরে অনেক সরল মুসলমান কাদিয়ানি হয়ে যায়। তাই সমস্ত মুসলমানের ইমান রক্ষার স্বার্থেই এটাও পরিষ্কারভাবে বুঝে নেওয়া দরকার, ঈসা নবী যদি আসবে নেই তাইলে আমাদের নবী শেষ নবী রইলেন কিভাবে? এই বিষয়টা আমি একটা অত্যন্ত কঠিন প্রশ্ন, কিন্তু এই জন্য কঠিন কথা অনেক সময় উদাহরণের মাধ্যমে বোঝা সহজ হয়। তাই আমি একটি উদাহরণের মাধ্যমে এই কঠিন প্রশ্নের জবাবটা আপনাদের বোঝাতে চাই।
ধরুন একজন রুগীকে কয়েকজন ডাক্তার পালাক্রমে চিকিৎসা করলেন, প্রত্যেক ডাক্তারের চিকিৎসায় রুগী সুস্থ হয় ক্ষণস্থায়ীভাবে কিছুদিনের জন্য। কিছুদিন পরে আবার রোগ ফিরে আসে, আরেক ডাক্তারের দ্বারা চিকিৎসা করায়, আবার সে কিছুদিনের জন্য সুস্থ হয়ে আবার রোগে আক্রান্ত হয়ে যায়। এভাবে ডাক্তার পাল্টাতে পাল্টাতে শেষ পর্যন্ত এমন একজন ডাক্তারের দ্বারা রুগী তার চিকিৎসা করালো, যে ডাক্তারের চিকিৎসায় রুগী যে সুস্থ হইল আর জীবনে কোনোদিন অসুস্থ হইল না। এটা কথার কথা। এবার বলুন, পূর্ববর্তী ডাক্তারগণ কি শ্রেষ্ঠ না সর্বশেষ ডাক্তার শ্রেষ্ঠ? পূর্ববর্তী ডাক্তারগণ শেষ ডাক্তারও নয়, শ্রেষ্ঠ ডাক্তারও নয়। কারণ যেই ডাক্তারের চিকিৎসার পরে আরো ডাক্তারের চিকিৎসার দরকার বাকি থাকে, ইনি শেষ ডাক্তারও হতে পারেন না, শ্রেষ্ঠ ডাক্তারও হতে পারেন না। কিন্তু যে ডাক্তারের চিকিৎসায় রোগ যে সারল, জীবনে আর কোনোদিন রোগ ফিরল না, ইনি শেষ ডাক্তারও শ্রেষ্ঠ ডাক্তারও। মর্ম হলো, যে ডাক্তারের চিকিৎসার পরে রুগীর জীবনে আর কোনো ডাক্তারের চিকিৎসার দরকার বাকি থাকে না, তিনি শেষ ডাক্তারও শ্রেষ্ঠ ডাক্তারও। ঠিক তেমনি ভাবে সমস্ত নবী রসুলগণ সারা দুনিয়ার সমস্ত মানুষের আধ্যাত্মিক ডাক্তার। হাসপাতালের ডাক্তার হইল শারীরিক ডাক্তার, আর নবীগণ হইলেন আত্মার ডাক্তার, রুহানি ডাক্তার। অন্যান্য নবী রসুলগণের আগমনের দ্বারা কিছু মানুষ ইমানদার হইত, নবী বিদায় হওয়ার পর কিছুদিন পরে আবার সব বেঈমান হইয়া যেত। আবার নবী আসতেন, কিছু মানুষ ইমানদার হইত, কিছুদিন পরে সব বেঈমান হইয়া যেত। আবার কিছুদিন পর নবী আসার পর কিছু মানুষ ইমানদার হইত, নবী বিদায়ের পরে সব বেঈমান হইয়া যাইত। এইভাবে নবী আসতে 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 সর্বশেষে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসলেন। তিনি বলে গেছেন, আমার পরে যে একদল মানুষ ইমানদার হইল, এরা কিছুদিন পরে বেঈমান হবে না, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একদল ইমানের উপর অটল থাকবে। তাহলে রুহানি ডাক্তারদের মধ্যে অন্যান্য রুহানি ডাক্তার ছিলেন সাময়িক ডাক্তার, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানব মানব জাতির রুহানি ডাক্তার ডাক্তারদের মধ্যে হইলেন স্থায়ী ডাক্তার। তার চিকিৎসায় একদল মানুষ যে ইমানদার হয়েছে, কিয়ামত পর্যন্ত ইমানদার থাকবে। এবার বলুন, শেষ ডাক্তারের চিকিৎসায় রুগী সুস্থ হয়ে যাওয়ার পর পূর্ববর্তী কোনো ডাক্তার যদি রুগীর বাড়িতে আসে, রুগীর চিকিৎসার জন্য নয়, রুগীকে পরীক্ষা করার যন্ত্রপাতি রুগীর বাড়িতে রেখে গেছিল, ওইগুলি নেওয়ার জন্য। একটু মনোযোগে শুনুন। শেষ ডাক্তারের চিকিৎসার দ্বারা রুগী স্থায়ীভাবে সুস্থ হয়ে যাওয়ার পর পূর্ববর্তী কোনো ডাক্তার যদি রুগীর বাড়ি আসে, রুগীর চিকিৎসার জন্য নয়, রুগীকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য যে কিছু যন্ত্রপাতি রুগীর বাড়ি রেখে গিয়েছিল সেগুলি নেওয়ার জন্য আসে, তাইলে শেষ ডাক্তার কি শেষ ডাক্তার থাকে না? বুঝে শুনে বলুন। পূর্ববর্তী ডাক্তার রুগীর বাড়ি আসলো রুগীর চিকিৎসার জন্য না নিজের দরকারে? এমন ডাক্তার রুগীর বাড়ি একশো বার আসলেও শেষ ডাক্তার শেষ ডাক্তার হই থাকে। ঠিক তেমনি ভাবে ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে দুনিয়াতে আসবেন এই উম্মতের হেদায়েতের জন্য নয়, এই উম্মতের হেদায়েতের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর শুভাগমন যথেষ্ট। ঈসা নবী দুনিয়াতে আসবেন তার একটা নিজের দরকারে। কি দরকারটা? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য যেই ঘরের ভিতরে ঈসা নবী একা একা ছিলেন, সেই ঘরে যে সমস্ত শত্রুরা অস্ত্রশস্ত্র নিয়ে প্রবেশ করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হাত থেকে হেফাজতের জন্য ঈসা নবীকে মরণ ব্যতি রেখে সশরীরে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নিচ্ছিলেন আর বলছিলেন, ও ঈসা, শত্রুদের হাত থেকে তোমাকে হেফাজতের জন্য মরণ বাকি রেখেই আসমানে উঠিয়ে নিচ্ছি, যেহেতু তোমার মরণটা বাকি রইল, তাই এই কাজটা সম্পন্ন করার জন্য তোমাকে ভবিষ্যতে আবারও দুনিয়াতে পাঠাবো। এবার বলুন, ঈসা নবী দুনিয়াতে আসবেন, দুনিয়ার মানুষের হেদায়েতের বাকি ছিল না দুনিয়াতে ওনার কাজ বাকি ছিল? রুগীর বাড়িতে ডাক্তার আসলো রুগীর চিকিৎসার জন্য না ডাক্তারের নিজের দরকারে? ডাক্তারের নিজের দরকারে রুগীর বাড়ি হাজার বার গেলেও শেষ ডাক্তার শেষ ডাক্তারই তাকে। তেমনি ভাবে ঈসা নবী দুনিয়াতে নিজের দরকারে হাজার বার আসলেও খাতামুন নবীন খাতামুন নবীন এই থাকেন। এবার বলুন, সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে খাতামুন নবীন উপাধি দিয়েছেন। এর অর্থ হলো শেষ নবী। এই শেষ নবীর ব্যাখ্যা এতক্ষণে আপনাদের সামনে দিয়ে আমি শেষ করলাম। এই হলো শেষ নবীর ব্যাখ্যা। কাদিয়ানীরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে শেষ নবী মানে না, এর মানে হলো সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত মানে না, যে কোরআনের আয়াত মানে না সে মুসলমান না কাফের। দলের নাম কি দিয়েছে? মুসলমানের দল। কাফেরের দল কাদিয়ানি, কাফেরের দল নাম দিয়েছে মুসলমানের দল। বলেন, ইসলাম ধর্মকে নিয়ে বাটপারি কিনা?
এভাবে যেন কেউ ইসলাম ধর্মকে নিয়ে বাটপারি করতে না পারে, এভাবে যেন কেউ মুসলমানকে বাটপারি করে দুঃখা দিতে না পারে, এই জন্য আল্লাহ সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে বলেছেন, আকিমুদ্দিন, সত্যই যদি মুসলমান হয়ে থাকো কুফরি আকীদা পোষণ করবে না, বাতিল আকীদা পোষণ করবে না, ইসলামের সহি আকীদায় অটল থাকো, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। উদাহরণ বুঝে থাকলে বলুন, আমাদের আমাদের যুগে যে সমস্ত দল ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে, এর মধ্যে একটা দলের নাম কাদিয়ানি কিনা? যে সমস্ত দল ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে, এদের মধ্যে একটা দল কাদিয়ানি কিনা? এর মধ্যে একটা দল কাদিয়ানি।